আমার খাজা বাবার আশেক যারা, তারা খাজার ধ্যানে থাকে।
6:30 কোনো কথা ঠিক আছে,
ঠিক আছে। খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। খারাপ লাগতেছে ভাই, এই গানগুলি কিন্তু খুব সুন্দর, অনেক বছর আগের গান, গানগুলি কিন্তু গাওয়া হয় না, নামে মাত্র বাউল গান, এগুলি গায় না মানুষ, খালি গান গাইছে লাপ্পা লাপ্পা। সময় আসলে পাই না কখনো এই গানগুলি গাওয়ার, আজকে পেয়েছি। গানটা আমার আত্মার গান, আমি গানটি করব। ওরে জেন্দা অলি খাজা বাবা, জেন্দা অলি খাজা বাবা, ধ্যান করিলে পায়ে বাবা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে। আল্লাহর অলি নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। চেষ্টা কমাও, আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, আল্লাহর জাতে মিশে গিয়ে অমর হইয়া রয়। ওই রুহানি বেশতে তারা, রুহানি বেশতে তারা ঘুরে সব জায়গায়, খাজা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে। আজমিরে এক গরিব ছিল বড় অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়। 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। হঠাৎ করে মনে পড়ে হিন্দু অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝবে গরিবেরও ব্যথা। এক নিয়তে দরবারেতে কেউ যদি যায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়। ওই গরিব লোকটা চিন্তা করে, গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যায়, খাজা মরে নাই মরে নাই রে, বাবাই মরে নাই মরে নাই রে।
দরবারেতে যায়া বেটা উঠাই দুটি হাত, কবুল কর দয়াল খাজা আমার মোনাজাত। সত্য খাজা ওরে 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, সেই টাকা দি পাইলে আমি মাইয়া দিবা, ওরে মাইয়া বিয়া দিব আমি সেই টাকা পাইলে। 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে, সেই টাকা আরে মায়া বিয়া দিব আমি সেই টাকা পাইলে। এইভাবে তে মোনাজাতে 3 দিন হইল গত, তবুও তো গরিব বেটায় টাকা পাইল না তো। টাকা না পাইয়া গরিব বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে একটা তুইলা নিল লাঠি। ওই তিনটা বাড়ি মাইরা বলে, তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে যায় খাজা মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে। দরবার হইতে গেল বেটাই গেল কিছু দূরে, পিছন হইতে এক পাগলে ডাক দিল তারে। পাগলের ডাক শুই না বেটাই হইয়া গেল খারা, পাগল আইসা দিল তারে 500 টাকার তোরা। গরিবে কই গিয়েছিলাম খাজারি দরবারে, আমার খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, পরিচয় না দিলে তোমার টাকা নিব না। ওই পাগলাই কই পিছনে দেখো, পাগলাই কই পিছনে দেখো, কম্বল উঠায় খাজা মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে। যেই তিনটা বাড়ি দিছে খাজারও যায়, সেই তিনটা বাড়ি দেখি পাগলেরও গায়ে। এই দেখিয়া পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা ঘুরে উঠাইল যখন। পাগলাই গেছে গায়েব হইয়া নাই রে আশেপাশে, খাজা নিজে টাকা দিছে আইসা পাগল বেশে। আইরে গরিব টাকার লোভে খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। খাজা বাবা সত্য অলি, যে করে না বিশ্বাস ইমান আমল সকলই হবে সর্বনাশ। ওই মানিকগঞ্জের আবুল বলে, মানিকগঞ্জের আবুল বলে, খাজার চুরি নাই খাজা মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে। জেন্দা অলি খাজা বাবা ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই ও রে, খাজা মরে নাই। ধন্যবাদ সকলকে।